Hello everyone, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো মাটন কাচ্চি রান্না করে। সো কাচ্চির মেরিনেশনের জন্য আমি কি কি স্পাইস নিয়েছি সেটা আমি দেখাচ্ছি। এখানে মরিচের গুঁড়ো আছে, তারপর হচ্ছে এটা হচ্ছে বিরিয়ানির একটা মশলা স্টার, তারপর হচ্ছে জিরা গুঁড়া, আস্ত জিরা, কালো গোলমরিচ, আর এটা হচ্ছে জায়ফল চৌধুরীর গুঁড়া, এলাচ, দারচিনি, তেজপাতা আর ইয়োগার্ট লাগবে মেরিনেশনের জন্য। আর এখন নেক্সট প্রসেসে আমি চলে যাব। তারপর আমি পেঁয়াজ বেরেস্তাও নিয়েছি, এটা হোমমেড পেঁয়াজ বেরেস্তা। সো সব কিছু দিয়ে আমি এখন মেরিনেশন করব, সেটাই আপনাদেরকে এখন দেখাবো, আসেন। সো এখানে টু কেজির মতো মাটন আছে। সো এটা একটু বড় বড় পিস নিতে হবে, না হলে কাচ্চি বিরিয়ানি হবে না। সো এরকম সাইজের মাংস কেটে নিতে হবে। সো স্পাইসগুলো আমি আপনাদেরকে ইন্ট্রোডিউস করাই দিয়েছি যে কি কি আমি দিচ্ছি মেরিনেশনে। সো এখন মাংসতে দিয়ে দিচ্ছি আমি স্পাইসগুলো। পেঁয়াজের বেরেস্তা, লবণ আমি পরিমাণ মতো দিয়েছি। সো এই ইয়োগার্টটা আমি দিয়ে দিব। সো পেঁয়াজের বেরেস্তার যে তেল ছিল, সো এটা আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি আর এইখান থেকেই তেলটা দিচ্ছি মেরিনেশনে। তারপর আমি হাত দিয়ে সুন্দর করে এটা ম্যারিনেট করে নিব। আলু নিয়েছি কেটে, আর এটাতে একটু জর্দা রং দিয়ে আমি একটু তেলে ভেজে নিচ্ছি। একদম পুরোপুরি ভাজবো না, জাস্ট অল্প একটু হালকা ভেজে নিব, তারপর তুলে নিব আলুগুলো। সো মেরিনেট হওয়ার জন্য আমি স্পাইসগুলো মাখাই দিচ্ছি। এখন একটু লেবুর রসও দিচ্ছি যাতে মাটন থেকে কোনো স্মেল না আসে। এরপরে আমি দিব হচ্ছে একটু রোজ ওয়াটার। মাটন রান্না করলে এটা অবশ্যই দিতে হবে একটু রোজ ওয়াটার। সো আমি চালটা সিদ্ধ করার জন্য পানি বয়েল করছি। এটাতে আমি এলাচি দিয়েছি, তেজপাতা, দারচিনি আর খাবার লবণ দিয়েছি। চার কাপ চাল আমি সিদ্ধ করব আর টোয়েন্টি পারসেন্ট বয়েল করতে হবে। সো চালগুলো আমি এখন দিয়ে দিব। I think চালটা টোয়েন্টি পারসেন্ট হয়ে আসছে। সো এর চেয়ে বেশি আর করবো না, কারণ আমি মাটনটা পুরাই একদম কাঁচা রেখেছি। আর এটাতে আমি একদম এক চিমটি একটু তেল দিয়েছি যাতে চালগুলো ঝরঝরা হয়।
এখন আমি এটা নামায় ফেলবো। তারপর আমি যে পাত্রে রান্না করব সে পাত্রে নিয়ে নিয়েছি, আর আদা রসুনও দিয়েছি। সো এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব এখানে। সো এখন আমি এটাতে দিব চালগুলো, যেগুলো আমি সিদ্ধ করে রাখছিলাম, মানে হালকা টোয়েন্টি পার্সেন্ট বয়েল করছি, বেশি না। সো এটা পুরোটা এভাবে সেট করব। সো আমি চালগুলো দিয়ে এরকম সেট করে নিচ্ছি। সো এখন আমি যে ইনগ্রিডিয়েন্টসটা দিব সেটা হচ্ছে জর্দা রং, দুধ আর একটু গোলাপ জল মিক্সড করে নিয়েছি আমি। তারপর এটাতে আমি একটু দিয়ে দিব। সো কয়েকটা আলু বোখারা দিয়ে দিচ্ছি আমি। কিছু লংও দিতে হবে, যেটা আমি দিতে ভুলে গেছিলাম, because এই সব কিছু মিলেই কাচ্চিতে একটা সুন্দর ফ্লেভার নিয়ে আসবে। সো আমার কাচ্চি সেট করা হয়ে গেছে। এখন আমি এটা সিল করে দিব। তো সিল করে দিয়েছি কাচ্চি বিরিয়ানি পাতিলাটাকে একদম সুন্দর করে চারিদিকে, আর এখানেও একটু আটা দিয়ে দিয়েছি। সো আর টোয়েন্টি মিনিটস একদম ফুল হিটে এটা কুক হবে। দেন টোয়েন্টি মিনিটস পরে আমি এটা একদম থ্রিতে দিয়ে দিব, একদম লো হিটে। অ্যাটলিস্ট টু আওয়ার্স বা থ্রি আওয়ার্স এটা দমে আসবে। দমে আসলে এটা সুন্দর মতো কুক হয়ে যাবে ইনশাল্লাহ। সো কাচ্চির খুবই সুন্দর একটা স্মেল বের হয়েছে। এটা হচ্ছে এক ঘন্টা পরের অবস্থা। অলমোস্ট থ্রি আওয়ার্স হয়ে গেছে। আমি একদম লো হিটে দিয়ে রাখছিলাম। তো এখন আমরা দেখব, আমি একটু কেটে দিছি সাইডে ছুরি দিয়ে। এখন আমি দেখব যে কাচ্চিটার কি অবস্থা। বিসমিল্লাহ, উফ কি যে গ্রান, আলহামদুলিল্লাহ। সো এটা কাটতে হবে, তারপর মিক্সড করতে হবে অল্প করে। সো চেক করে দেখি যে কি অবস্থা। একদম কুকড হয়ে গেছে, রাইসটা একদম কুকড হয়ে গেছে। সো কি সুন্দর লাগতেছে। সো এখন একটু কাচ্চিতে অল্প করে একটু ঘি দিয়ে দিব, তারপর মিক্সড করব আমি। এটা হচ্ছে লাস্ট ফিনিশিং। দেন আমি এখন একটু কাঁচামরিচ দিয়ে তারপর হচ্ছে আবার একটু পাঁচ মিনিট ঢেকে রাখবো, কারণ আমি কাঁচামরিচ আগে দেই নাই।
কি যে সুন্দর একটা লুক আসছে। তো আমি এখন দেখি যে কি অবস্থা আমাদের কাচ্চিটার। ও নাইস। সো দেখেন কি সুন্দর, কি যে সুন্দর স্মেল আসতেছে। উফ। আর এটা হচ্ছে লুকটা মাংস। তো আমি এখন এটা একটু কেটে একটু মিক্স করে আর একটু কিছুক্ষণ রাখবো। আলুটাও গলে গেছে ভালো মতো। মাশাআল্লাহ, ও ওয়াও। আমি সার্ভ করছি, ঝরঝরা হয়েছে, সুন্দর। ওয়াও, একদম বাবুর্চিদের মতো হয়েছে দেখো। অ্যান্ড কাচ্চির আলু definitely. So thank you for watching my cooking video.